ভোলা জেলায় বেড়াইতে গেছিলাম, যাওয়ার পর লঞ্চে আসি। আসসালামু আলাইকুম। ভোলা জেলায় বেড়াইতে গেছিলাম, হইলে চরফ্যাশন থানা, ঢালচর গ্রাম ইউনিয়ন। এই যে বেড়াইতে যাই, যাওয়ার পর আসার পথে লঞ্চে আই, সেই সময় দেখি যে খুব সুন্দর সুন্দর গাছ দেখা যায়, কেওড়া গাছ, ওগল গাছ, ওগল পাতা আর কি, যা মানুষে ওই চাল চালে টালে দেয়, ফল খায়, এই ওগল পাতা গাছ। আসার পথে এই সময় ভিডিওটা করলাম যাতে এই মানুষের দেখাই যে ভোলা জেলায় কি সুন্দর সুন্দর জিনিস। ভোলা জেলায় যাওয়ার পর এই দেখা ওই ভিডিওটা করছি লঞ্চে বইয়া। ওগল গাছ কি সুন্দর, ওই যে নৌকা দেখা যায়, সুন্দর সুন্দর কেওড়া গাছ। এ জায়গায় এমনি কিছু নাই, পাতি শিয়াল আছে, তারপর খাড়াস আছে। এটা এই চরটার নাম হইলে পাতিলিয়া, পাতিলিয়া, পাতিলিয়া চর। এই।